আসসালামু আলাইকুম, welcome back to my channel Hima's Fashion. আশা করি যে যেখান থেকে আমার ভিডিওতে জয়েন হয়েছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এর আগের ভিডিওতে আপনাদের মাঝে নিয়ে এসেছিলাম ব্লাউজ কাটিং, আজ নিয়ে এসেছি ব্লাউজ সেলাই। তবে দেখা যাক কিভাবে আজ আমি এই ব্লাউজটি সেলাই করি। এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে এখানে একটি পার্ট হচ্ছে ছোট আর একটি পার্ট বড়। পেছনের পার্টে আমি টিকেনের জন্য পয়েন্ট দিয়ে দিলাম। এটা হচ্ছে আমার সামনের পার্ট। সামনের পার্টটা একটু বড়, টিকেন দেওয়ার জন্য আমি বড় একসাথেই কেটেছি, তাই বড় রেখেছিলাম। যখন আমি টিকেন দেওয়া হয়ে যাবে দেখবেন দুটো পার্ট একসাথেই হয়ে যাবে। এই দেখতে পাচ্ছেন আমি দাগটা টেনে নিয়েছি। দাগের সাথে সাথে আমি টিকেনগুলো জয়েন করে নিচ্ছি, সেলাই করে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমার যেই টিকেনের দাগগুলো আছে, দাগের উপরে উপরে আমি সেলাই করে নিচ্ছি। আপনি একটু ফলো করলে অবশ্যই বুঝতে পারবেন। দেখছেন আমি দাগের উপরে ধরে তারপরে সেলাইগুলি করে নিচ্ছি। এভাবেই আমি দুটো সাইড সুন্দরভাবে সেলাইটি করে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমার টিকেনগুলো এক সাইড হয়ে গেছে, অপর সাইডও আমি এভাবেই সেলাই করে নিচ্ছি। আশা করি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন কিভাবে আমি কাজটা করেছি। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার পেছনের পার্ট। পেছনের সাইডে আমি দুটো টিকেন সেলাই করে নিচ্ছি। এরপরে চলে আসব গলার সেলাইটা নিয়ে। এই যে দেখতে পাচ্ছেন একটি টুকরো কাপড়ের সাহায্যে গলাটা আমি সেলাই করে নিচ্ছি। আজ আমি বক্রম দিয়ে এটাকে সেলাই করে নিচ্ছি না, খুবই সহজভাবে সাধারণভাবে একটি জামা কিভাবে তৈরি করা যায়, ব্লাউজ কিভাবে তৈরি করা যায় সেভাবে আপনাদের দেখানোর চেষ্টা করছি।
গলার উপরে কাপড়টি বসিয়ে তারপর আমি সেলাই করে চাপ সেলাই দিয়ে তারপর আমি কাজটা করে নিলাম। একই প্রসেসে সামনের পার্ট পেছনের পার্ট দুটোটাই করে নিলাম। তো এ দেখতে পাচ্ছেন আমি দুটো কাপড় একসাথে জয়েন করে গলার কাপড় এবং শোল্ডার একসাথে সেলাই করে তারপরে মেশিনে সেলাই করে দিলাম। এটা আর কি হাতে সেলাই করলে ভালো লাগে, তো আজকে আমি এটা কলে সেলাই করলাম। তো এবার আমি আরমোলের তালপেটটা কেটে নিতেছি, দেখতে পারছেন। এটা কাটিংয়ের সময়ও করা যায়, তো সেলাইয়ের সময়ও করা যায়। আমি সেলাইয়ের সময় এই কাজটা করে থাকি এবং সুন্দরভাবে বুঝতে পারি, তো আপনাদেরও বোঝানোর চেষ্টা করছি। যে দেখতে পারছেন হাতাটা এবং বডির দুটো একসাথে আমি তালপেটটা কেটে নিলাম। তারপর আমি মুহুরির সাইডটা সেলাই করে নিচ্ছি সুন্দরভাবে চিকন করে। তারপরে দেখতে পাচ্ছেন একটা সিলি দিলাম মুহুরিতে, কারণ ছোট হাতা ব্লাউজের একটা সিলি দিলেই ভালো লাগে। তো এবার আমি দেখতে পাচ্ছেন হাতার কাপড়টা জয়েন করে নিচ্ছি বডির সাথে। তো বডির মাপ দিয়ে তারপর আমি হাতার এই কাটিংটা করে দিয়েছি, তাই দেখেন অ্যাডজাস্ট হয়ে গেছে, ছোট বড় হয়নি এটা। এবার আমি মুহুরিতে আমার যতটুকু হাতার মুহুরির মাপ আছে নিয়ে তারপর আমি এই সেলাইটা জয়েন দিচ্ছি। তবে এই দেখতে পাচ্ছেন এখানে আমি পেছনের পাটটা সামনের পাটটা কিন্তু ছোট বড় ছিল, পেছনের পাট ছোট ছিল, সামনের পাটটা বড় ছিল। সামনের পাড়ের টিকেনগুলি দেওয়ার পরেও এ দেখতে পাচ্ছেন দুইটা কাপড় একসাথে হয়ে গেছে। তো এ কারণে আমি সামনের পাটটা বড় এবং পেছনের পাটটা ছোট করেই কাটিংটা করেছিলাম একসাথে আপনাদের বোঝানোর জন্য, যাতে আপনাদের সংক্ষেপে বোঝাতে পারি। তাই খুবই সংক্ষেপে খুবই অল্প সময়ে এবং আপনাদের দেখানোর এবং বোঝানোর চেষ্টা করেছি। এরপরে হচ্ছে আমি সামনের পাটের মাঝখান দিয়ে আমি কেটে নেব বোতাম এবং ঘাইট বসানোর জন্য। আপনি একটু ফলো করলে অবশ্যই বুঝতে পারবেন। এ দেখতে পাচ্ছেন পুরো মাঝখান দিয়ে তারপরে আমি কেটে নিলাম। এ দেখতে পাচ্ছেন একটু টুকরো কাপড়ের সাহায্যে আমি এই টুকরো কাপড়টা দিয়ে আমি বোতামের গাইডটা করে নেব। এই কাপড়টার উপরে আমার বোতাম বসানো হবে। তো কাপড়টা এখানে বসিয়ে সুন্দরভাবে সেলাই করে নিচ্ছি উল্টিয়ে। তারপরে দেখেন নখের সাহায্যে আমি আয়রনের মতো করে ফিনিশিং করে তারপরে যে একটা সেলাই দিতেছি। একই প্রসেসে দু সাইডে আমি সেলাই করছি। তবে এটা বাড়তি কাপড় নয়, এটা একটু মজবুত হওয়ার জন্য ভেতরে দিয়েই সেলাইটা করে নিতে হবে। এ দেখতে পাচ্ছেন কাজটি আমার হয়ে গেল। এবার আমার নিচের পার্ট, এটা হচ্ছে আমার কোমরের সাইডে, কোমরের সাইডে একটু কাপড়টা বটে তারপরে আমি মোটা করে এখানে সেলাই দিয়ে দিচ্ছি। তবে এই কাজটা যদি হাতে সিলি দেওয়া যায় তাহলে আরও ভালো লাগে। এই যে দেখতে পাচ্ছেন আমার দুইটা সাইড একসাথে মিল করে তারপরে এই সেলাইটা আমি আমার এই যে বোতাম কোথায় কোথায় বসাতে হবে এই পয়েন্টগুলি সঠিকভাবে আপনাদের বসাতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আমার গাইডটা আমি কেটে নিচ্ছি। এই গাইডের পয়েন্টগুলি আপনারা ফলো করবেন আমার হাতের দিকে, যে আমি কোথা থেকে কোথায় গিয়েছি। দুই সাইডেই আমি কেটে নিলাম গাইডের পয়েন্ট। দেখেন দুইটা পয়েন্ট আমি একসাথে ধরে তারপরে মাঝখানের পয়েন্টটা আমি খুঁজে বের করলাম।
এবং মাঝখানে পয়েন্ট ধরে আমি এক কেনার থেকে আরেকটি পয়েন্ট আমি খুঁজে বের করলাম। একইভাবে একই প্রসেসে আমি বোতামগুলি বসিয়ে নেব, বোতামের পয়েন্টগুলিও বের করে নেব। এভাবে আপনারা এই ব্লাউজের বোতাম এবং গাইডগুলি মিডল পয়েন্টে বসাতে পারবেন, যাতে কোনো ছোট বড় না হয়। এবার গাইডগুলি আমি সুতার সাহায্যে করে নিলাম। এই যে দেখতে পাচ্ছেন কেমন হয়েছে আমার গাইডগুলি বানানো। আমি বোতামগুলিও বসিয়ে নিয়েছি। এ দেখতে পাচ্ছেন কেমন হয়েছে, অবশ্যই কমেন্টে জানাবেন। এবং সম্পূর্ণ ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে
বন্ধুদের মাঝে শেয়ার করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।